জালসাকে জালসাকে কেন্দ্র করে এতদা অঞ্চলের এলাকার অনেক মানুষ, এলাকার অনেক গার্জেন এখানে আজকে আমাদের এই জালসায় সমবেত হয়েছেন। আশা করি লোক এখনো আসতেই আছেন। শীতের রাত্রি, সেটাও আমরা সবাই ভেবেছি মাদ্রাসা কর্তৃপক্ষ, সেই হিসাবে এই জালসাকে কেন্দ্র করে, এটা একটা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কালেকশনেরই জালসা, শুধু তাই নয়, এখানে আপনাদের সামনে সুদূর মালদা থেকে আমাদের প্রধান আলোচক হিসাবে শেখ মৌলানা বাদরুদ্দোজা নাদভী সাহেবকে এবছরের জন্য সিলেকশন করা হয়েছে। ওনার সঙ্গে আছেন আরো কয়েকজন বক্তা বা আলোচক। আপনারা মনোযোগ সহকারে সেখান থেকেও উপদেশ নিতে পারেন। আপনার ইতিপূর্বেই আমার আগেই মৌলানা শেখ শাইখুল হাদিস মৌলানা নূর নুরুল ইমান উমরি সাহেব আপনাদেরকে উপদেশ দিয়েছেন, আমাদেরকেও, শুধু আপনাদের না, কোরআন হাদিসের বাণী এতই মধুর যে যতই পরিবেশিত হবে ততই আপনার বিবেকে বিবেক জাগ্রত হবে। কোরআনের আয়াত যেখানেই পাঠিত হবে সেখানে মানুষের হৃদয় মানে কেঁপে উঠবে। কোরআনের বাণী যেখানেই বর্ষিত হবে সেখানেই মানুষের হৃদয়ে ছুঁয়ে যাবে। কোরআনের বাণী যেখানেই পরিবেশিত হবে আলোড়ন সৃষ্টি করে। কোরআনের এতই মাধুর্য, কোরআনের এমনই বৈশিষ্ট্য, কোরআন এমনই অলৌকিক একটি বিধান, কোরআন এমনই একটি অলৌকিক কিতাব, কোরআনের এমনই একটি মুজিজা। এ মুজিজা মুজিজা কিয়ামত অবধি থাকবে। এ মুজিজা সেই আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর পূর্বে থেকে আজও কিয়ামত আজও আছি, কিয়ামত অবধি সেই একই বৈশিষ্ট্য বহাল থাকবে।
অথচ হযরত আদম থেকে নিয়ে যত নবীগণের, যত রাসূলগণের আগমন ঘটেছে, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা আগমনের সুসংবাদ বা বার্তা বহন করে এসেছে বা গিয়েছে। সেই কোরআনের বাণী আপনাদের সামনে একাধিক একাধিক আলোচক এখানে আপনাদের সামনে একাধিকভাবে নিজ নিজ ভাষার বলে, নিজ নিজ যোগ্যতার বলে আপনাদের কাছে তিনারা উপস্থাপন করবেন। সেগুলা আমাদের খোরাক হবে, আমাদের রুহানি খোরাক হবে। সেই রুহানি খোরাক হিসাবে আমরা তা গ্রহণ করব। এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য। তাহলে আমাদের দুরকমই আমাদের লাভ আছে। এক তো আমরা কোরআনের আলোচনা শুনবো, এক তো আমরা এই পথে এসেছি, তার মানে আমরা কোরআনের পথেই আছি। এই পথে এসেছি আমরা ইমানের পথেই আছি, আমরা এখানে এসেছি দাওয়াতের পথেই আছি। এই জন্য আমি আপনাদের দিকে প্রাসঙ্গিক বিষয় থেকে আমি অন্যদিকে সরে যাব না। এই জন্য আমি একটি আয়াত পরিবেশন করেছি, সেদিকে ইনশাল্লাহ যাব। আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যেহেতু এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আছি। এটা কোরআনী প্রতিষ্ঠান, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর প্রতিষ্ঠান। এই জন্য আমরা যা কিছুই শুনবো একে অবহেলার দৃষ্টিতে না, আমরা শুনবো মনোযোগ সহকারে, আমরা শুনবো একে নিজের অন্তরে জায়গা দেওয়ার জন্য। ভালো করে আমরা এখানে মন দিয়ে একটু শুনবো, যেহেতু শোনাতেও আমরা অতটাই উপকৃত হব, শোনাতেও আমাদের কি হবে, আত্মিক খোরাক হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলছেন মানুষের জন্য সম্মান আছে। কোন মানুষের জন্য? তাহলে পৃথিবীতে যত নামি দামি ব্যক্তি, আপনাদের পেপার পত্রিকার যে বড় বড় পেজ আপনারা দেখেন, যে পৃষ্ঠাতে আপনারা দেখেন, বড় বড় নামি দামি ব্যক্তি যাদেরকে মনে করেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেইভাবে আর্থিক দিক দিয়ে কাউকে দুনিয়াতে বিচার করেননি, সেভাবে কারো বড় আর ছোট দেখি কোনোদিন বিচার করেননি। এখানে আল্লাহর কাছে বিচার্য, যিনি যিনি স্রষ্টা, যিনি সারা পৃথিবীর স্রষ্টা, পৃথিবী এবং এর আসমান জমিন এর মধ্যবর্তী যা কিছু আছে সকল কিছুর জিনিসের স্রষ্টা, তাহলে তিনি জানেন কাকে কিসের মর্যাদা দিয়েছেন, কোন জিনিসের উপর কোন জিনিসকে মর্যাদা দিতে হয়, তার কোন কার ভিত্তিতে তিনি বিচার করবেন, সেই জন্য তিনি নির্দিষ্ট করে বলেছেন যে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান নিয়ে আসে, তোমাদের মধ্যে যারা ঈমান নিয়ে আসবে, তোমাদের মধ্যে যারা ঈমান নিয়ে এসেছে এবং যাদেরকে আল্লাহ তাআলা এই কোরআনিক জ্ঞান যাদেরকে দিয়েছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ তাআলা এই শিক্ষা, এই সম্মান, এই জ্ঞান যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরই সম্মান সম মানে উচ্চ করবেন, তাদেরই মর্যাদা বাড়িয়ে দেবেন। তাহলে সম্মান কোথায়? যারা ঈমান নিয়ে আসে, যারা ঈমান নিয়ে এসেছে এবং যারা ঈমান নিয়ে আসবে, যাদেরকে আল্লাহ তাআলা এই কোরআনই বিদ্যা দান করেছেন। এজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে কোরআন অর্জন করলো, যে কোরআন শিক্ষা অর্জন করলো, যে কোরআন শিক্ষা লাভ করলো, যে কোরআন শিখতে ব্যস্ত থাকলো, তারা অনুধাবন করে, তাদের মর্যাদা হবে না কেন, পাবে না কেন? আসেনি আল্লাহর প্রতি। এক স্রষ্টার প্রতি যদি ঈমান না থাকে, কোরআনের প্রতি যদি ঈমান না থাকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বা আগত দুনিয়াতে যত নবীগণ এসেছেন সবার প্রতি ঈমান না থাকে, জান্নাত জাহান্নামের প্রতি যদি বিশ্বাস না থাকে, মিজান দাঁড়িপাল্লার প্রতি যদি বিশ্বাস না থাকে, তাহলে কিন্তু তাদের মর্যাদা নেই, তাদের মর্যাদা নেই। তাহলে ঈমান প্রথমে শর্ত, তারপরে কিন্তু এই বিদ্যার শর্ত। আপনার পৃথিবীতে যত ইবাদত হবে, কোরআন নামক যে কোরআনী শিক্ষার যে ইবাদত, যেহেতু কোরআন পাঠ করা ইবাদত, কোরআন শিক্ষা অর্জন করা ইবাদত, এটা ফরজ ইবাদত। অন্যান্য ইবাদতের চেয়ে এই ইবাদতটা আগে ফরজ, পৃথিবীর সমস্ত ফরজের আগে আগে ফরজ, পৃথিবীর সমস্ত ফরজের আগে আগে কোরআন বিদ্যা অর্জন করা ফরজ। এটা অনেক মানুষের ধারণা নেই, কিন্তু কোরআন যেটা ফরজ করেছেন, তাহলে ঈমান নিয়ে আসার পর যারা কোরআন নিয়ে চর্চা করে, যারা কোরআন নিয়ে আসে, কোরআন শিক্ষা অর্জন করে, যারা এই পথের পথিক, যারা এই পথে নিজের সন্তান সন্ততিকে প্রেরণ করলো, যারা নিজেও এই পথে হাঁটলো, যারা এই বিদ্যা নিয়ে যারা আমলও দিল জীবনের, এটা তো যেহেতু মানুষের জীবন বিধান, যারা এই বিদ্যা নিয়ে যারা জীবন পরিচালনা করছেন, তাদেরই সম্মান আল্লাহ সারা পৃথিবীর সবকিছুর উপরে, সব ব্যক্তির উপরে তার মর্যাদা মানে সমোচ্চ করবেন, তার মর্যাদা সবচেয়ে বাড়িয়ে দেবেন। আবার যদি এই কোরআনের দিকে আমরা যদি না যাই, পরক্ষণে তার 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 ক্ষতি কি আছে?
যদি আমি কোরআন অর্জন করে এই লাভবান হব, এই আমার উপকারে আসবে, আর যদি আমি অর্জন না করি, শিক্ষা অর্জন না করি, কোরআনের প্রতি যদি আমি না যাই, তাহলে এর বিপরীত, এর ডিমেরিটস কি আসবে, এর ক্ষতি কি হবে? তখন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সম্ভবত সহিহ বুখারীর riওয়ায়াত, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এটি এটি এমন একটি গ্রন্থ, এটি এমন একটি কিতাব যা অবহেলার নয়, যা এটা বেকার নয়। এই একটি এমন একটি গ্রন্থ যেই কিতাবের যারা মানে ধারক ও বাহক, এই কিতাবের প্রতি যারা সম্মান প্রদর্শন করেন, তাহলে তাদের কি করবেন আল্লাহ তাআলা সেই জাতিকে, শুধু ব্যক্তিকে না, সেই জাতিকে আল্লাহ তাআলা কি করবেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামান, কিছু জাতিকে বা একটি জাতিকে বা কিছু জাতিকে বা যে জাতিতে আসবে সেই জাতিকে সবচেয়ে সমুচ্চ করবেন, সবচেয়ে সম্মানের মানে সবচেয়ে উচ্চ শিখরে তার আসীন হবে, মর্যাদার সুউচ্চ শিখরে তার আসীন হবে, তার স্থান হবে। আর যদি এই কিতাবকে ছেড়ে পৃথিবীর সব বিদ্যা যদি অর্জন করে থাকে, সে জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করবে এই কোরআনের মাধ্যমে। তাহলে এই কোরআনের মাধ্যমে মানুষ সম্মান অর্জন করতে পারে, ইহকাল লাভ করতে পারে, পরকাল লাভ করবে। আর যদি এই কোরআনকে ছেড়ে যদি আমরা এই কোরআনের দিকে যদি আমরা অবহেলা করেছি, তাহলে এই কোরআনই আমাদেরকে কিয়ামতের দিন সাক্ষী বহন করবে, হয় আমার পক্ষে যাবে আর নাই আমার বিপক্ষে যাবে। যদি কোরআনকে আমি নিজের ছায়া হিসাবে গ্রহণ করে থাকি, যদি আমার পরলোক মানে পরকালে সম্মান অর্জনের জন্য যদি আমি একে আয়ত্ত করে থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাকে মর্যাদায় সর্বশ্রেষ্ঠ আসীনে আসনে আসীন করবেন। আর যদি এই কোরআনকে অবহেলা করে থাকি, তাহলে এই কোরআনের মাধ্যমে কিছু জাতিকে সবচেয়ে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানে স্থানের চেয়ে মানে পরকালের সবচেয়ে নিকৃষ্ট স্থানের চেয়ে নিকৃষ্ট স্থানে তাকে পৌঁছে দেবে। এই কোরআনের অবহেলা করা মানে সে জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করবে, সে জাতিকে আল্লাহ সবচেয়ে লাঞ্ছিত করবেন। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতি রাসূলি। আল্লাহ রাসূল বলেছিলেন, আমি তোমাদের সামনে দুটি গ্রন্থ বা দুটি জিনিস রেখে গেলাম, যতদিন তোমরা মজবুত ধারণ করে থাকবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না, আর যখনই ছেড়ে দেবে তখনই তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, তখনই তোমরা বিপদগামী হবে, তখনই তোমাদের সম্মান হানি হবে, তখনই তোমরা লাঞ্ছিত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, এই জাতিকে আমাদের মুসলিম জাতিকে, বিশেষ করে অন্যান্য জাতিকেও এই কোরআনকে বোঝা, এর এর প্রতি আমল দেওয়া এবং একে অর্জন করা আমাদের যেন সুমতি দান করুন। আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দান করুন। কোরআনকে নিয়েই যেন আমরা দুনিয়াতে এবং পরকালে সম্মান অর্জন করতে পারি। কোরআনকে নিয়ে যেন আমাদের বিরুদ্ধে কিয়ামতের দিন আমাদের সাক্ষী বহন, আমাদের পক্ষে সাক্ষী দেয়, যেন আমাদের বিপক্ষে সাক্ষী না যায়। এই জন্য আল্লাহ তোমার কাছেও আমরা আকুল আবেদন তোমার কাছে, তুমি আমাদের সকলকে তৌফিক দান করো। আসসালামু আলাইকুম।
শুকরান জাযাকুমুল্লাহ। আমাদের ভাই আকবর সাহেব এই আজকে জালসার মূল উদ্দেশ্যটাই আপনাদের সম্মুখে তুলে ধরলেন। আমি আপনারা বুঝতে পারলেন যে জালসার উদ্দেশ্যটা, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। যারা পিছনে বসে আছেন দয়া করে সামনের দিকে আসুন। পিছনে বসে আছেন খুব খারাপ লাগছে আমাদের এখান থেকে, দয়া করে যদি সামনের দিকে আসেন তাহলে খুব ভালো হতো। আপনারা সামনের দিকে চলে আসুন। আমাদের আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা ভাই আব্দুল সবুর সাহেব সাতটাতে তোলা পাবেন। তার আগে এই মাদ্রাসায় দুইজন ছাত্রী আসমা এবং ওয়াহিদ তৌহিদ গজল পাঠ করবে। তারপরে আমার ভাই মাওলানা আব্দুল হাফিজ সাহেব আসবেন কিছু আলোচনার জন্য।
হবে দেখো। কোথায় উপরে হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা বন্ধুরা, পৃথিবীতে যদি কোনো কান্না না থাকতো, যদি না থাকতো কোনো বারুদের গন্ধ, তাহলে কি পৃথিবীটা সুখ এবং প্রাচুর্যে ভরে উঠতো না? কতই না ভালো হতো সেই দিন। আর এমন একটি পৃথিবী শুধুমাত্র আল কোরআন আল কোরআনই আমাদের উপহার দিতে পারে। তাই এসো আমরা সবাই কোরআনের ছায়াতলে সমাবেত হই। এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। আসসালামু আলাইকুম।
শুকরান জাযাকুমুল্লাহ। আপনারা শুনলেন সুন্দরভাবে একটা গজল পরিবেশন করলো দুটো নিয়ে, খুব ভালো লাগলো। আপনারাও হয়তো আপনাদেরও ভালো লেগেছে। খুব সুন্দরভাবে এরকম আপনাদেরই ফসল আপনারা এই মাদ্রাসাগুলি চালাচ্ছেন, আর এই ফসলগুলো আপনাদেরই, যা আপনারা অনুভব অনুধাবন করতে পারছেন। এবার আমি আপনাদের সম্মুখে আসার জন্য আহ্বান করছি আমার স্নেহবর ভাই মাওলানা আব্দুল হাফিজ সাহেব, খন্ডনগর বারাবিল মাদ্রাসার শিক্ষক। মাদ্রাসার ভেতর দিয়ে কোনো পুরুষ মানুষ আসবেন না, ওইদিকে রাস্তা হয়ে আসবেন। হ্যাঁ, আপনাদের রাস্তা আছে, আপনারা সেইভাবে আসবেন। ওই বালি পাথর যেখানে ফেলা হবে সেখান থেকে। ভাইয়া আব্দুল হাফিজ সাহেবকে আমি মিনিট পনেরো ষোলো বলার জন্য আহ্বান করছি, যেহেতু টাইম অনেক কমে গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ।
وقال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সম্মুখীন ইসলাম দরদি ভাতৃবৃন্দ ও পর্দার আড়ালের পর্দানশীন মা ও ভগ্নীগণ, আমরা সবাই জানি আজকের এই সভা মূলত আয়োজিত হয়েছে অত্র মাদ্রাসার উন্নতিকল্পে তথা আমাদের চারিত্রিক গুণাবলীর বিকাশ সাধনের উদ্দেশ্যে এবং পরকালীন সফলতা করার উদ্দেশ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। এই পরকালীন সফলতা বলতে যেটা বোঝায় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যাকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হলো, সেই ব্যক্তি হচ্ছে চূড়ান্ত সফল ব্যক্তি। আর এই সফলতা অর্জন করার জন্য আমাদেরকে পার্থিব জগতে কিছু কর্ম করতে হবে, কিছু আমল করতে হবে। তবে এই পরকালীন চূড়ান্ত সফলতা অর্জন করার জন্য তার মধ্যে সবচেয়ে উত্তম এবং সবচেয়ে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোরআনী বিদ্যা অর্জন করতে হবে। পরকালীন সফলতা অর্জন করার সবচেয়ে বড় মাধ্যম হলো কোরআনী শিক্ষা অর্জন করা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান হাসানা। ইন্না হাযাল কুরআন, নিশ্চয় এই কোরআন, ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এমন একটা পথের দিশা দেখায় যা সবচেয়ে সরল, সুদৃঢ় এবং সহজ। ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাত, এবং সৎকর্ম পরায়ণ ব্যক্তিদেরকে সুসংবাদ দেয় মহাপুরস্কারের।
ঠিক একইভাবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াযউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। এটা এমনই একটা গ্রন্থ যার প্রতি যদি আমরা আমল করতে পারি, যার সামনে রেখে যদি আমরা জীবন পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেবেন। আর এটা যদি আমরা দেখতে চাই তাহলে আমাদেরকে খুলতে হবে ইতিহাসের পাতা। আমরা দেখব সম্পদের সদ্ব্যবহার করা। পৃথিবীতে আমরা যে সম্পদ পাই তার সদ্ব্যবহার করতে হবে। কোন রকমেরই হারামের হালাল রুজি রোজগার, তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদার ব্যক্তিগণ, আমি তোমাদেরকে রুজি স্বরূপ যা কিছু দাও তার মধ্যে হইতে তোমরা পবিত্র খাদ্যদ্রব্যগুলিকে ভক্ষণ করো, ইন কুনতুম তা'বুদুন, যদি তোমরা আমার ইবাদত করতে চাও। তাহলে আমরা যদি আল্লাহর ইবাদত করতে চাই তাহলে সর্ব হচ্ছে আমাদের খাদ্যদ্রব্য হালাল হতে হবে। কারণ খাদ্যদ্রব্য যদি হালাল না হয়, আর এই কথাটি আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলা জামানুন লা ইউবালিল মারউ মা আখাযাছেন, যখন মানুষ উপার্জনে ব্যস্ত হয়ে পড়বে এতটাই যে সে হালাল এবং হারামের কোনো পার্থক্য করবে না, হালাল এবং হারামের কোনো পরোয়া করবে না। আর যখন এই সময়টা এসে যাবে মানুষ উপার্জনে ব্যস্ত হবে আর হালাল এবং হারামের মধ্যে কোনো পার্থক্য করবে না, তখন তার কোনো আমল কবুল করা হবে না। যদিও সে চব্বিশ ঘন্টা সালাত আদায় করে, সিয়াম পালন করে, যাকাত প্রদান করে আর হজ করে, তারপরে তার কোনো আমল কবুল করা হবে না। আর ঠিক এজন্যই আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবু কাসবিল হালালে ফরিদাতুন বা'দাল ফরিদা। আল্লাহ রাব্বুল আলামিনের ফরজকৃত ইবাদতগুলির পরে পরেই একটা ফরজ হচ্ছে হালাল পথে উপার্জন করা। আল্লাহ রাব্বুল আমাদের প্রতি ফরজ করেছেন দিনে পাঁচ ওয়াক্তের সালাত, সম্পদ হলে যাকাত, হজ করার সামর্থ্য থাকলে হজ করা, এগুলি যেমন একটা একটা করে ফরজ করেছেন, ঠিক এই ফরজগুলির পরে পরেই একটি ফরজ হচ্ছে হালাল পথে উপার্জন করা। তার কারণ উপার্জন যদি হালাল না হয়, আমাদের নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, সেই শরীর জান্নাতে প্রবেশ করতে পারবে না, পরকালীন সফলতা অর্জন করতে পারবে না, যা হারাম দ্বারা পরওয়ারিশ পেয়েছে। হারাম খাদ্য ভক্ষণ করে যে শরীর বেড়ে উঠেছে সেই শরীর জান্নাতে যেতে পারবে না। একইভাবে তিন নম্বর পয়েন্ট হিসেবে যদি আমরা দেখি, পরকালীন সফলতা অর্জন করার তিন নম্বর মাধ্যম হচ্ছে সম্পদের যাকাত প্রদান করা। আমরা যারা সম্পদশালী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদেরকে সম্পদ দিয়েছে, তারা যদি আমাদের সম্পদের যাকাত আদায় না করি তাহলে পরকালীন সফলতা অর্জন করা যাবে না। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতাহু আল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা। পৃথিবীর বুকে সে যদি সেই সম্পদ মালের সদ্ব্যবহার না করে, যদি তার যাকাত আদায় না করে, মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা, কিয়ামতের দিনে সেই সম্পদগুলি